আমিও তো advocate, around fifty years. আমি পঞ্চাশ বছরের উপর রাজনীতি করছি, কিন্তু কথাটা হলো, পুলিশও তো আমাদের সমাজের লোক। এখন আমি প্রায় এবিপি আনন্দের একটা তুলনা দিয়ে থাকি। এখানে উনি বলেছেন, মিস্টার সুমন কি বলেছেন, কারা করলো তারা অপরাধী, ঠিকই আছে, কিন্তু যারা করালো তারা সবচেয়ে বেশি অপরাধী। আর একটা কথা বল, মনে রাখবেন, ত্রিপুরা গুজব চায় না। সুমনই বলছে বাংলা গুজব চায় না, বাংলা সংবাদ চায়। আমি বলবো বাংলা ত্রিপুরা জুমলা চায় না, ত্রিপুরার ডেভেলপমেন্ট চায়, বেকারের চাকরি চায়, দ্রব্যমূল্য বৃদ্ধি রোধ চায়, বিদ্যুৎ বিল যে বাড়িয়েছে আকাশচুম্বী সেটা উইথড্র করতে চায়, জলের কর বাড়িয়েছে, ওয়াটার ট্যাক্স বাড়িয়েছে, ওটা উইথড্র করতে আমি বলবো। আমি বলবো যে ওয়েলথ ট্যাক্স, এই যে সম্পত্তি কর, এটা উইথড্র করতে বলবো। কমা মানে যেটা বাড়িয়েছে এটা উইথড্র করতে আগেই না বিশ্বাস এই মুহূর্তে চলে যাবে। আমি মানিক, ডক্টর মানিক সাহা ভালো লোক সবাই বলে, কিন্তু কথাটা হলো ওনার তো আর পূর্ব থানা, আমাদের গোলবাজার থানা, কলেজটিলা থানা দেখার মতো, এরপরে তো শিখে আদলি না তারা ইন্টারভেন করছে। নাহলে আপনি বলুন, একটা এমএলএ সিকিউরিটি পাবে না, এমএলএর উপর আক্রমণ হবে। আমরা ছয় তারিখ আমরা একত্রিশ নম্বর ওয়ার্ডের আমরা মিটিং করছিলাম, আক্রান্ত হয়েছে, আমি কেস করেছি, F I R. I am thankful to the police department, এফআইআরটা registry করেছে, কিন্তু এফআইআর নেই যারা, তাদেরকে কেন অ্যারেস্ট করা হলো না এখনো অবধি? আজকে কত, ষোলো তারিখ অ্যারেস্ট করা হলো। আমি কথা, আমি ডকুমেন্ট ছাড়া কথা বলি না। আইও কি করছে, আমার তো, আমি তো এফআইআর করেছি চার পাতা, কেস রেজিস্ট্রি হয়েছে, নন বেলেবল সেকশন আছে, আমি নটা সেকশন দিয়েছিলাম, পাঁচটা সেকশন এন্ট্রি করেছে, আমি দেখলাম এগুলি পাঁচটার মধ্যে দুই তিনটা আছে আপনার নন বেলেবল, তো তারা কেন অ্যারেস্ট হচ্ছে না, তারা কেন বেলে যাচ্ছে না? It is the law, B N S two thousand twenty থ্রিতে ল আছে। তাইলে অমিত শাহজি যে কথাটা ল করেছে, এই ল মানছে না পুলিশ, এই ল মানছে না এই সরকার। আপনি কি বলছেন? এটা কথা হলো? একটা ভদ্রমহিলা, মাইনরিটির ভদ্রমহিলা উদয়পুরে, উনার দশ গুণ বিদ্যুৎ মাসুল, বিদ্যুৎ বিল হয়েছে, উনি প্রতিবাদ করেছে, ওনাকে বিরুদ্ধে কেস করে দিয়েছে। What is this?